অতীতে ছাত্ররা এই ধরনের গৌরবময় অভ্যুত্থান যেগুলো করেছে উনসত্তরে, নব্বইয়ে, তারপরে ছাত্ররা কোনো রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে যায়নি। কিন্তু এবারের চব্বিশের গণ অভ্যুত্থান যারা করেছে তারা রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে আসীন করা হয়েছে এবং তারা নির্বাচন করে দিয়েছে ডক্টর ইউনূসকে। এই জিনিসটা তো কখনো হয়নি। ওটার একটা রাজনৈতিক আদর্শ, নীতি, কর্মসূচি তার ভিত্তিতে হয়েছে। উনসত্তরের আন্দোলন হয়েছে এগারো দফার ভিত্তিতে, নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে রূপরেখার ভিত্তিতে, জোটগুলোর মধ্যে রাজনৈতিক। সুতরাং ওগুলোর দিশা ছিল। আর এখানে ছিল একটা মিশ্র ছাত্র গণ অভ্যুত্থান, যেটা অনেকটা রিয়াকশন যে আমাদের উপর আট আটশো ছাত্রকে গুলি করা হয়েছে, এখন আমরা আর সরব না, আমরা বঙ্গভবন দখল করব। এটা হতে পারে স্বতঃস্ফূর্ত গণবিপ্লব পৃথিবীর দেশে দেশে হয়েছে, কিন্তু ওই গণবিপ্লব কার নেতৃত্বে হবে, কোন মতাদর্শ এবং কর্মসূচি নিয়ে হবে, তার উপর নির্ভর করে ওই গণ গণবিপ্লবের ফলাফল। এখানে ছাত্ররা এটা করে ছাত্ররা কতগুলো সুযোগ সুবিধা নিয়েছে। এই যে সার্জিসের যে একশো গাড়ি নিয়ে পঞ্চগড়ে যাওয়া, তারপর বন্যার সময় রিলিফ বন্টনে ট্রান্সপারেন্সির অভাব, এগুলো তাদের জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে। এবং রাষ্ট্র ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করা কিংস পার্টির মতো, সেটা আরও জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে।